Hello friends, welcome to channel Share Market Talk. This is your friend Alamgir. আর আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কয়েকটা এন্ট্রি নিয়ে আলোচনা করব। কারণ এখনকার মার্কেট আপনি জানেন যে ডাল মার্কেট, ইউজুয়ালি মার্কেটের ট্রেন্ড ডাউন, বেশিরভাগ কোম্পানি পড়ছে, thirty percent forty percent correction হচ্ছে, তো অপরচুনিটি খুব কম। তার মধ্যেও মার্কেটে ফিল করার জন্য যে মার্কেটে কী ধরনের সেন্টিমেন্ট চলছে সেটা জাস্ট টাচে থাকার জন্য কিছু কিছু ছোট ছোট পজিশন নেওয়া হয়। তার মধ্যে কয়েকটি কোম্পানিকে আমি ফলো করছি, যেটাকে যদি আপনি দেখেন আমার যে লাইভ সুইং ট্রেডিং পজিশন, যেটা যে কোনো ইউটিউব ভিডিওর নিচে এই লিঙ্কটি দেওয়া থাকে, সেখানে যদি আপনি দেখেন এই নামগুলো আপনি দেখতে পাচ্ছেন। তার মাঝে recent entry Manorama and Inox Wind, এই দুটোকে যদি আপনি দেখেন তাহলে আমি জাস্ট মার্কেটের একটা সেন্স রাখার জন্য এখানে ছোট ছোট একটা পজিশন নিয়েছি এবং এগুলোকে সিলেক্ট করার পিছনে কি কারণ সেটা নিয়ে আমি আপনাকে এখানে বলবো। দেখুন মনোরমা, রাইট, মনোরমা যদি দেখেন তো overall it's a very good strong company, A up ট্রেন্ডে আছে এবং আপ ট্রেন্ডে থাকাকালীন আমরা যদি দেখি যে পিছনের তিনটে কোয়ার্টারের যদি আমরা এর ফান্ডামেন্টাল দেখি, এখানে মার্কেট ক্যাপ দেখছেন মোটামুটি সাড়ে ছ হাজার কোটি টাকা মতো, earning per share E P S positive, earning যদি দেখেন তাহলে আর্নিং গ্রোথ আছে, সেল গ্রোথ আছে, R O E is good and profit margin তেইশ পার্সেন্ট মতো, যেটা খুব ভালো, রাইট। তো এর মাঝে যদি দেখেন ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি একটা সাপোর্ট তৈরি করেছে, কারণ এই পিরিয়ডেই যদি আপনি নিফটিকে দেখেন তাহলে নিফটি কী করছে, নিফটি নিচে পড়ছে, রাইট। সেখানে যদি আপনি দেখেন a kind of double bottom triple bottom যা খুশি বলুন সেটা তৈরি করেছে এবং সেখান থেকে যদি দেখেন বাইং প্রেশার আছে, ভলিউম আছে, এখানে রেড ভলিউম যেগুলো আসছে সেগুলো অবশ্যই সেলিং ভলিউম, কিন্তু তারপরে যদি আপনি এই রেড ভলিউমটা দেখেন, যেটা সেই রেড ভলিউমের ওপরে যদি ক্রস করে যায় সেটা অবশ্যই একটা বুলিশ সিগন্যাল, যেখানে যারাই সেলার এসেছিলো তার তুলনায় বড় বায়ার চলে এসেছে, কারণ এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা বাইং কন্ডিশন, রাইট। তো এই বাইং কন্ডিশনের পরে যদি আপনি দেখেন এই ক্যান্ডেলে যেখানে বাইংটা এলো, সেই বাইংয়ের পরে এখানে যে ব্রেকআউটটা হয়েছে সেই একটা খুব ভালো ভলিউমে, যেটা একদিন আগেই, আপনি যদি ডেট দেখতে চান তাহলে বারোই ফেব্রুয়ারি। তো এর ভিত্তিতে এটাকে কি ধরনের প্যাটার্ন বলা হয়, বটম কনসলিডেশন বা ডাউনওয়ার্ড কনসলিডেশন আপনি বলতে পারেন, যে স্টক ইউজুয়ালি আপ ট্রেন্ডে থাকে, তারপরে মোটামুটি এইভাবে ডাউন ট্রেন্ডে কিছুদিন চলার পরে একটা সাপোর্ট ক্রিয়েট করে, রাইট। এই সাপোর্ট ক্রিয়েট করার পরে স্টকে আবার মোমেন্টাম আসে। তো এখানে যে সাপোর্টটা ক্রিয়েট করছে এই সাপোর্টকে ঠিকঠাক টেকনিক্যালি রিড করাটা খুব ইম্পর্ট্যান্ট। তো এটা সেই ধরনেরই প্যাটার্ন আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে গিয়ে এইভাবে কয়েকটা সুইং করার পরে একটা স্ট্রেংথ শো করছে যে হ্যাঁ ওপরে যেতে পারে।
যার কারণে এখানে এন্ট্রি নেওয়া হয়েছে। তো এটা খুব সিম্পল এন্ট্রি। এই ধরনের স্টকে আমি এন্ট্রি নিই যদি ফান্ডামেন্টাল ভালো থাকে এবং স্টকের যে জেনারেল ট্রেন্ড সেটা কিন্তু আপ হতে হবে, রাইট? যে কোনো স্টকে এন্ট্রি করলে চলবে না, সেটা কিন্তু আপ হতে হবে। এবং এই আপ ট্রেন্ডে আপনি হয়তো আমাকে কোশ্চেন করতে পারেন, যদি আমি রিসেন্ট ট্রেন্ডের দিকে তাকাই সেটা তো ডাউন ট্রেন্ড, সেটা তো এখানে down trend, right? Actually down ট্রেন্ডের পরে এখানে যে বাউন্স ব্যাক বা সাপোর্ট নিয়ে ঘোরার চেষ্টা করছে সেটা ইম্পর্ট্যান্ট। অবশ্যই ডাউন ট্রেন্ড, কিন্তু মনে করুন এটাকে আমি উইকলি চার্ট করে দিলাম, চার্ট দেখার স্কিলের ওপর ডিপেন্ড করে। উইকলি চার্টে দেখুন তো কোথাও আপনি কি একে ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছেন? এটাকে বলা হয় ফ্র্যাক্টাল অ্যানালিসিস। উইকলি চার্টে আপ ট্রেন্ড এবং ডেলি চার্টে ডাউন ট্রেন্ড যখন আপ ট্রেন্ডে কনভার্ট হচ্ছে তখন আপনি এন্ট্রি করবেন। উইকলি চার্টে আপ ট্রেন্ড, ডেলি চার্টে একটু কারেকশান এসেছিলো, তারপরে আবার আপ ট্রেন্ডে কনভার্ট হচ্ছে, কারণ এই যে পর পর তিনখানা লো ক্রিয়েট করেছে, তারা কি লোয়ার লো তৈরি করেছে? করেনি, সিমিলার সেম লেভেলে সাপোর্ট নিয়েছে, রাইট? তার সাথে সাথে আপনি যদি এখানে দেখেন যে এই যে হ্যামার ক্যান্ডেলগুলো, সেই হ্যামার ক্যান্ডেলগুলোকে যদি দেখেন তারা আপনাকে কি বলছে? তারা বলছে যে এখানে এরা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এখানে একটা হ্যামার ক্যান্ডেল, এখানে একটা দোজি টাইপের ক্যান্ডেল। তো আলটিমেটলি এই ক্যান্ডেলগুলো আপনাকে বলছে যে মার্কেট এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে এবং সেই কনফার্মেশানটা কোথায় থেকে এলো? সেই কনফার্মেশানটা এলো যে এই যে ভলিউম থেকে এলো, এখানে যেটা হাই ভলিউমে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন বুলিশ ক্যান্ডেল, সেখান থেকে এলো। তো যখনই কনফার্মেশন এলো তখন এখানে এন্ট্রি নেওয়া হয়েছে। তো খুব সিম্পল এন্ট্রি। ডাউন ট্রেন্ড মার্কেটে অবশ্যই রিলেটিভ স্ট্রেংথ ভালো। আপনি যদি দেখেন নিফটির তুলনায় এর কারেকশান কম হয়েছে, নিফটি যতটা পড়েছে এ কিন্তু ততটা পড়েনি। আজকের ডেটে যদি দেখেন নিফটি মোটামুটি বারো তেরো পার্সেন্ট ডাউন, এ টেন পার্সেন্ট ডাউন এর টপ থেকে, রাইট? এবং বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। এই রিসেন্ট পিরিয়ডে যদি দেখেন নিফটির থেকে বুলিশ। ওকে, তো এই ভিত্তিতে একে সিলেক্ট করা হয়েছে এবং কেনা হয়েছে। যদি এখানে ইন ফিউচার আরও সেই ধরনের কনফার্মেশান আসে তাহলে হয়তো আমি পজিশান আবার অ্যাড করব, কিন্তু রিসেন্টলি একটা ছোট্ট পজিশান অ্যাড করা হয়েছে এবং এরপরে আরও অ্যাড করা হবে যদি এ পজিটিভ কনফার্মেশান কন্টিনিউ থাকে এবং sales and earning growth fundamental support করে। ওকে, তো আশা করবো আপনি বুঝতে পেরেছেন এই ধরনের সেট আপ আপনি ইন ফিউচার নিজের ট্রেডিংয়েও ইমপ্লিমেন্ট করতে পারেন। চলুন ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। Bye bye.